আমরা মুসলমানরা যারা আছি সবাই বেশ কম নবীর সুন্নত পালন করি, কিন্তু বেধর্মী বেদুইন মুশরিকরাও তারাও একটা সুন্নাহ মানতে বাধ্য হয়েছে। কেন? ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা যদি না মানে, তাদের ইহকালীন অস্তিত্ব থাকবে না। তারা ইহকালীন অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারাও আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ মানতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। আর আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করলে আমাদের জন্য আছে ইহকালীন শান্তি, পরকালীন ডাইরেক্ট মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ভাবো কয়টা? মুসলমানরা ভাবে কয়টা? দুইটা, ইহকালীন শান্তি, পরকালীন কি মুক্তি। আর যারা কাফের, বেদুইন, মুশরিক যারা আছে, তারা শুধুমাত্র সুন্নাহটা পালন করে ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য, তাহলে তারা পরকালের চিন্তা করে না। যেমন উদাহরণ দিচ্ছি, ইহুদি জাতির নাম আপনারা অবশ্যই শুনেছেন। ইহুদি জাতিরা নবী মানে দুইজন নবীকে। কয়জন? ইহুদিরা নবী মানে কয়জন নবীকে? দুইজন। একজন হচ্ছে মুসা কালিমুল্লাহ, একজন হচ্ছে কি মুসা কালিমুল্লাহ, আরেকজন হচ্ছে দাউদ নবী। আরেকজন কি? দাউদ নবী। ইহুদিরা এই দুইজন নবীকে কি মানে? নবী মানে। দাউদ নবীকে ওল্ড টেস্টামেন্টে নাম দেওয়া হয়েছে ডেভিড। কি দেওয়া হয়েছে? ডেভিড নাম দেওয়া হয়েছে। এখন ইহুদিরা যদি তাদের অনুসরণীয় ব্যক্তি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ যদি মানতে চায়, দাউদ নবী বিয়ে করেছিলেন 390টা। কয়টা? 390টা। এখন যদি ইহুদিরা তার নবীর আদর্শ পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে যায়, তাদেরকে একজন থেকে বিয়ে করতে হবে কয়টা? 390টা। তাহলে তাদের ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ মানতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি করার জন্য? ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য। দুই নাম্বার, আরেকটা জাতি আছে, সেই জাতির নাম হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমরা বলি খ্রিস্টান। তাদেরকে কি বলি? খ্রিস্টান। আমরা আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে তারা বলে মানব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কোথায় আছে? দ্বিতীয় আসমানে। কোথায় আছে? দ্বিতীয় আসমানে। তিনি এখনো বিবাহ শাদী করেন নাই। তাহলে খ্রিস্টান যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরকে অনুসরণ করতে চায় পুঙ্খানুপুঙ্খানু ভাবে, তাহলে প্রত্যেকটা খ্রিস্টানের উচিত হবে বিবাহ না করা। কি করা? বিবাহ না করা। তাহলে তাদের ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ মানতে কি হয়েছে? বাধ্য হয়েছে। এরপরে আসেন আরেকটা জাতি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী যেই জাতি আছে, তারা তাদের গৌতম বুদ্ধকে তারা মানে। কাকে? গৌতম বুদ্ধ। ওই বেটা বিয়ে করার পর স্ত্রীকে ছেড়ে বৈরাগ্য হয়ে যেতেন। বৌদ্ধ ধর্মের যিনি প্রধান, তারা যাকে অনুসরণ করে তার নাম কি? গৌতম বুদ্ধ। আর উনি কি করতো? বিয়ে করে আবার ছেড়ে দিয়ে বৈরাগ্য হয়ে যেত। তাহলে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, তারা যদি তাদের ওই নেতার আনুগত্য করতে চায়, তাদের প্রত্যেককে বিয়ে করা আবার বউ ছেড়ে দিয়ে বৈরাগ্য হতে হবে। কি হতে হবে? বৈরাগ্য হতে হবে। এই জন্য তারাও একটা সুন্নাহ মানতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে 4 নাম্বার হচ্ছে হিন্দু। 4 নাম্বার ধর্মাবলম্বী নাম কি? হিন্দু জাতি। আর হিন্দু যাকে তারা মানে, তিনি হচ্ছেন মনি ঋষি। তিনি কি? মনি ঋষি। আর তিনি বলেছেন বিয়ে করা মহাপাপ। বিয়ে করা কি? মহাপাপ। আর যদি তারা তাদের নেতার আনুগত্য করত, মনি ঋষির আনুগত্য করত, তাহলে তারা কেউ বিয়ে করতে পারত না, যেহেতু বিয়ে করা মহাপাপ। তারাও ইহকালীন অস্তিত্ব রক্ষা করার জন্য তারাও একটা সুন্নাহ মানতে কি হয়েছে? বাধ্য হয়েছে। তারা শুধুমাত্র ইহকালীন অস্তিত্বের জন্য। আর আমরা মুসলমানরা সুন্নাহ পালন করি ইহকালীন শান্তি, পরকালীন ডাইরেক্ট জান্নাতের সাথে কানেকশন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কার সুন্নাহ মানব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।